ওম নমঃ শিবায়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির এই ফেব্রুয়ারি মাসটা কীরকম আসতে চলেছে, কি কি ভালো জিনিস আপনাদের সাথে ঘটতে চলেছে বা কোন কোন জায়গায় আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি করণীয় এবং কি কি করা উচিত নয়, সেই সব কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং সর্বশেষ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আপনাদের একটি প্রতিকার, যেটা প্রত্যেকটি রাশির জন্য প্রত্যেকটি মাসেই বলে থাকি, সেটিও আমি এই মাসে আপনাদের জন্য বলে দেবো। সেগুলোকে একটু আপনারা নিয়ম মেনে পালন করবেন, দেখবেন আপনাদের জীবনের বাধা বিপত্তি অনেক কিছু আপনাদের জীবন থেকে সরে যাবে এবং ভালো সময়টা আপনারা লাভ করবেন। এমনিতেই দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকারা খুবই লাভের মধ্যে দিয়ে যাবে, খুবই ভালো সোর্স পাবে আপনারা টাকা ইনকামের, এবং আর্থিক দিকটা আপনাদের গত বছরের তুলনায় অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাবে। আয় উন্নতি প্রচুর পরিমাণে আপনাদের এই বছরটা বৃদ্ধি পেতে চলেছে। তাই চলুন শুরু করছি অন্য কোনো বিষয়ে ছেড়ে দিয়ে এইবারে আপনাদের মাসিক রাশিফল নিয়ে। কিছু কিছু জিনিস আমি লিখে রেখে দিয়েছি, সেগুলোকে নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি, সেগুলো নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, খুব সুন্দর করে আমি বিশ্লেষণ করে দেবো ধীরে সুস্থে। আপনারা সেই বিষয়গুলো একটু বুঝে নিন এবং সেই অনুযায়ী আপনারা জীবনে আগামী দিনগুলোকে সেইভাবেই আপনারা পরিচালিত করার চেষ্টা করুন, দেখুন ভালো ফল পাবেন। সর্বপ্রথম আমি আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু এই মাসটা আপনাদেরকে একটুখানি সতর্কতার সাথে চলতে হবে। এই মাসটা আপনাদের কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। আপনারা কঠোর পরিশ্রম করবেন ঠিকই, কিন্তু সেই অনুযায়ী এই মাসে কিন্তু আপনারা ভালো ফল লাভ করবেন না। কাজ করে যাবেন আপনারা খুব পরিমাণে, আপনাকে দিয়ে অফিসের বস বলতে পারেন বা আপনি যার আন্ডারে চাকরি করছেন, যার আন্ডারে আপনি কাজ করছেন, হয়তো আপনি খুব ভালোভাবেই কাজ করছেন, একাগ্রতার সাথে একনিষ্ঠতার সাথে আপনি কাজ করছেন, কিন্তু সেরকমভাবে আপনারা ভালো ফল এই সময়টা পাবেন না। এবং আপনি আপনার কাজ করে যাচ্ছেন একাগ্রতার সাথে, খুব মনোনিবেশ দিয়ে করছেন, খুব কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী যে একটা আশানুরূপ ফল যেটাকে বলা হয়, সেই ফলটা আপনারা এই সময়টা পাবেন না এবং সেরকমভাবে আপনাকে দরজা দেওয়া হবে না বা সেরকমভাবে আপনাকে প্রায়োরিটি দেওয়া হবে না। তো কাজের জায়গাটা আপনাদের একটু এই সময়টা খুব সতর্কতার সাথে চলতে হবে। বিশেষ করে কিছু অফিস পলিটিক্সের মধ্যেও কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। আপনার গোপন শত্রু এই সময়টা বৃদ্ধি পাবে। আপনার হয়তো কোনো প্রমোশনের যোগ রয়েছে, আপনি হয়তো এগোতে চলেছেন আরও এক ধাপ উন্নতির দিকে, সেটা অবশ্যই হবে, কিন্তু কেউ না কেউ হয়তো আপনার সম্পর্কে আপনার অফিসের যিনি বস আছেন, যাতে আপনার একটা হিংসা, যাতে আপনার উন্নতিটা না হয়, তার জন্য সেখানে তার কান ভাঙানি যেটাকে বলা হয়, কান ভাঙিয়ে দিয়ে আসলো, কিছু উল্টোপাল্টা বলে আসলো, তার জন্য আপনাকে কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে হলো এবং আপনি সেখানটায় কিছুটা সাফার করছেন। কিন্তু তার মানে এই নয় যে আপনার সেই জায়গাটা নষ্ট হচ্ছে, আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন, কিন্তু ওই যে সার্টেন অফ টাইম কিছুক্ষণের জন্য আপনাকে একটু ঝামেলা ঝঞ্ঝাট, একটু অশান্তি এই জিনিসগুলোকে ভোগ করতে হচ্ছে। এবারে আসছি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য কিন্তু এই মাসটা দারুণ মাস। আপনারা ব্যবসাতে যথেষ্ট ভালো ফল লাভ করতে চলেছেন। আয় উন্নতি আপনাদের আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে। নতুন নতুন সোর্স আপনারা পাবেন। বিদেশ থেকে আপনাদের টাকা আসার একটা সোর্স দেখা যাচ্ছে বাইরের দিক থেকে। এর সাথে সাথে আপনারা যদি বিদেশে গিয়ে ব্যবসা করতে চাইছেন সেটাও আপনাদের জন্য শুভফল হতে চলেছে। আপনারা যারা যেসব জাতক জাতিকারা ব্যবসাকে আরও বেশি প্রসারিত করতে চলেছেন বা চাইছেন আর একটু বড় হোক, বা আপনারা চাকরি করছেন তার সাথে সাথে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চলেছেন চাইছেন, সেটাও আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। এবং এরই সাথে সাথে ব্যবসার দিকটা আপনাদের আগের তুলনায় আরও বেশি দেখবেন যে আয় উন্নতি আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। আপনাদের ব্যবসাতে শ্রীবৃদ্ধি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ খুব পরিমাণে থাকবে এই সময়টা। তো আয় উন্নতি আপনাদের যথেষ্ট ভালো রয়েছে ব্যবসাতে। ব্যবসায়ীদের জন্য খুব সুন্দর মাস এই সময়টা। এবারে আসছি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য। শিক্ষার্থীদের জন্য কিন্তু এই মাসটা শুরুটা একটু দুর্বল হতে চলেছে এবং যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন কঠোর পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু সেরকম অনুযায়ী ভালো ফল পাবেন না। কিন্তু যারা বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য মাসটা খুব ভালো মাস। আপনারা বিদেশ যেতে পারেন, আপনারা বিদেশ গিয়ে পড়াশোনা করতে পারেন, বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন সেটাও আপনাদের জন্য ভালো ফল দেবে। তার সাথে সাথে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, যারা চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য মাসের প্রথমটা আমি যেরকমটা বললাম যে মাসের প্রথম দিকটা আপনাদের জন্য একটু দুর্বল হবে, একটু বলতে পারেন যে সেরকম অনুযায়ী আপনারা একাগ্রতাটা অভাব দেখা দেবে, সেরকম অনুযায়ী সেরকম অনুযায়ী আপনারা লাভ পাবেন না, পড়াশোনায় অতটা মন থাকবে না, একটু বিচলিত থাকবে মন, একটু বাইরের দিকে, একটু অন্য জগৎ নিয়ে আপনারা ভাবছেন। সেই জন্য আপনাদের শিক্ষা জগৎটা, শিক্ষার জীবনটা এই সময়টা আপনাদের একটু ভোগান্তির দিক দেখা দিচ্ছে। তো সেটাকে আপনাদেরকে কিন্তু খুব সাবধানতার সাথে খুব বিচার বিবেচনা করতে হবে। এখন আপনাদের দরকার খুব পরিমাণে ফোকাস, কারণ সামনে আপনাদের জন্য খুব দারুণ সময় আসতে চলেছে, কিন্তু তার সাথে সাথে কঠিন সময়ও আসতে চলেছে। তো সেইগুলোকে যদি আপনারা এখন থেকেই ঠিকঠাক না করেন সেটা কিন্তু ভবিষ্যতে আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই এখন থেকেই প্রয়োজন আপনাদের এই সময়টাতেই যতটা পারবেন নিজের একাগ্রতা আর মনোনিবেশ বাড়ান, তাতে আপনাদের জন্য ভবিষ্যতে খুব ভালো ফল আস অপেক্ষা করছে আপনাদের জন্য। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে প্রেমের দিকে কিন্তু আপনাদের পঞ্চম ঘরে কেতু মহারাজের উপস্থিতির কারণে আপনাদের প্রেমের সম্পর্কে কিছুটা বিশ্বাসঘাতকতার পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। রিলেশন ব্রেক হওয়ার একটা জায়গা তৈরি হতে চলেছে। একে অপরের প্রতি বিশ্বাস আপনাদের আগের তুলনায় খামতি দেখা দিচ্ছে। আপনাদের মনে হচ্ছে যে আপনার যে পার্টনার রয়েছে সে হয়তো লয়াল না, বা আপনার সাথে কিছু না কিছু একটা বিশ্বাসঘাতকতা করছে।
তো যেই কারণে আপনাদের মধ্যে সম্পর্কের একটা চির দেখা দিচ্ছে এবং হতেও পারে সেই জায়গাটা আপনি হয়তো তাকে মন থেকে ভালোবাসছেন, কিন্তু আপনার পার্টনার এই সময়টা আপনাকে চিট করছে বা চিট করতে পারে, যেই কারণে আপনাদের সম্পর্কে কিন্তু চির দেখা দেবে। যেহেতু কেতু মহারাজের পঞ্চম ঘরে অবস্থান রয়েছে, তার কারণে সম্পর্ক কিন্তু বিশেষ একটা আপনাদের ভালো যাবে না এবং আপনার মনে হবে যে সে হয়তো আপনার কাছ থেকে কিছু না কিছু লুকোচ্ছে বা আপনার পার্টনার হয়তো কিছু না কিছু আছে, এমন কিছু কথা আছে বা এমন কিছু গোপনীয় জিনিস আছে যেগুলো আপনার কাছ থেকে লুকাচ্ছে। আপনি হয়তো সেটার ইঙ্গিতও পাবেন, কিন্তু হয়তো আপনি হাতে নাতে ধরতে পারছেন না, হয়তো আপনি সেরকমভাবে প্রমাণটা পাচ্ছেন না, যেই কারণে আপনাদের মধ্যে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি থাকবে এবং সম্পর্কটা আপনাদের একটু ভেঙে যাওয়ারও একটা যোগ রয়েছে। তো সেই দিকটা আপনাদেরকে একটু বিচার বিবেচনা করতে হবে, সেই দিকটা আপনাদেরকে দেখতে হবে। খুব শান্ত মাথায় যদি কোনো ঝামেলা, ঝঞ্ঝাট বা যদি কোনো অসুবিধা হয় সেটাকে আলোচনার মাধ্যমে খুব শান্ত মাথায়, খুব খুব নর্মালভাবে আপনাকে আলোচনা করে বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। তা না হলে কিন্তু সম্পর্ক বিশেষ একটা টিকবে না। এটাকে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে এবং এই জায়গাটাকে আপনাদেরকে খুব সাবধানতার সাথে মানতে হবে। আপনার পার্টনার আপনার সাথে কোনো না কোনো দিক থেকে হয়তো চিট করছে, আপনি হয়তো বুঝতে পারছেন, আপনি হয়তো আপনার সম্পূর্ণটা দিয়ে তাকে ভালোবাসছেন, কিন্তু সে হয়তো সেই জায়গাটা বুঝতে পারছে না, আপনার ভালোবাসাটাকে বুঝতে পারছে না, বা এমন কিছু বিষয় যেই জিনিসগুলো আপনার হয়তো জানাটা খুব প্রয়োজন, সে জানতে চাই, সে জানাচ্ছে না আপনাকে। আপনি যতবার বলছেন সে অ্যাভয়েড করছে বিষয়টাকে, সে অন্য কোনো না কোনো কথা দিয়ে সেটাকে ঘুরিয়ে দিচ্ছে। এটাও একটা দিক সম্পর্কে ভাঙন লাগার, সেই দিকটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে এবং এর উপরে ডিপেন্ড করে আপনাদের ভবিষ্যৎটা কিন্তু নির্ভর করছে। তাই এমন কোনো ভুল পদক্ষেপ বা এমন কোনো কিছু করে বসবেন না যার কারণে আপনাদের ভুল আগামী দিনটা, ভবিষ্যৎটা আপনাদের নষ্ট হয়ে যাক। যতটুকু দরকার ততটুকুই করুন এবং কোনো রকম কোনো সমস্যা থাকলে সেটাকে আলোচনার মাধ্যমে সর্ট আউট করুন। তাতে যদি আপনার মনে হয় সম্পর্ক ভেঙে যাচ্ছে, খুব ভালো কথা, এতে আপনি নিজে পরে ভেবে দেখবেন, স্যাটিসফাই হবেন যে আপনার ভবিষ্যৎটা ঠিকঠাক থাকছে। নতুবা আজকের দিনের জন্য আপনার ভবিষ্যৎ কিন্তু নষ্ট হতে পারে এই সময়টা, এটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। পারিবারিক দিকটা যদি আমি দেখতে যাই এবার আমি, তাহলে পরিবারের মধ্যে মোটামুটি একটা পরিবেশ থাকবে বলতে পারেন, মাঝারি পরিবেশ। সেটা আপনাদের সম্পর্কে মোটামুটি বলতে পারেন যে ভালোবাসার বিনিময় থাকবেই, কিছু না কিছু বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি, আবার সেটা মিলে গিয়ে পরিবারের মধ্যে সবার মধ্যেই আবার মিলমিশ চলে আসবে। সেরকম একটা খুব একটা যে কঠিন সময় এইটা, সেটা আমি বলবো না। পরিবারের মধ্যে একটা মোটামুটি বলতে পারেন মিশ্র ফল, যেটা সেই মিশ্র ফলটা আপনাদের জন্য দিতে চলেছে এই সময়টা। এটা আপনাদের জন্য ভালো সময়, ভালো দিক, অসুবিধা বা চিন্তার কোনো কারণ নেই। তো পারিবারিক দিকটা আপনাদের নর্মাল থাকবে, ভাই, বাবা মা, ভাই বোন সবার সাথেই সুসম্পর্ক থাকবে আপনাদের। ছোটোখাটো বিষয় নিয়ে সেটা একটা বাড়িতে মানে একটা জায়গায় অনেকগুলো বাসন থাকলে যেটা হয় আর কি, আওয়াজ তো হবেই, সেটা স্বাভাবিক। এর বাইরে যে খুব পরিমাণে কোনো অশান্তি বা খুব পরিমাণে ঝামেলা ঝঞ্ঝাট সেটাও কিন্তু এইসব এই সময়টাতে নেই। তাই আপনাদের পারিবারিক দিকে আপনারা যথেষ্ট সমর্থনও পেতে চলেছেন।
এর সাথে সাথে আপনি কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকেও একটা সমর্থন পেতে চলেছেন। কোনো না কোনো বিষয় হয়তো আপনি কিছু একটা নিয়ে চিন্তায় রয়েছেন, আপনি পরিবারের বড়দের একটা সমর্থন পাবেন, তারা আপনাদের যথেষ্ট সাপোর্ট করবে। এবং এর সাথে সাথে হয়তো এমনও হতে পারে যে আপনি কিছু না কিছু বিষয় হয়তো আপনি এই সময়টা একটু চিন্তিত রয়েছেন, আর্থিক দিক থেকে বলুন বা অন্য যে কোনো দিক, মানসিক দিক থেকে বলুন, সেটা আপনি শ্বশুরবাড়ির তরফ থেকেও একটা সাপোর্ট পেতে চলেছেন, যাতে আপনাদের এই সময়টা কাজটা উদ্ধার হয়ে যায়। সেদিকটা একটা আমাদের আপনাদের জন্য ভালো দিক। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিকে যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা আপনাদের অ্যাসিডিটি বলতে পারেন, বদহজম বলতে পারেন, গলা বুক জ্বলা, গলা জ্বলা, এই ধরনের যে সমস্যাগুলো, অ্যাসিডিটির যে সমস্যাগুলো হয় সেই সমস্যাটা এই সময় আপনাদেরকে দেখা দেবে। এবং এর সাথে সাথে আপনাদেরকে যেই সমস্যাটা হবে সেটা হচ্ছে যে গ্যাসের সমস্যা, একটা পেটের সমস্যা, খাদ্যের বেনিয়ম, সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে এই সময়টা ভোগাবে। তাই এই মুহূর্তে আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে যে প্রতিদিন একটু যোগব্যায়াম দরকার, একটু খাবার দাবারের দিকে নজর দেওয়া দরকার, একটু আপনাদের ভালো মন্দ বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে। রিচ ফুড বা জাঙ্ক ফুড যেই জিনিসগুলো রয়েছে সেগুলোকে আপনাদের এই সময়টা অ্যাভয়েড করতে হবে, নতুবা আপনাদের কিন্তু পেটের সমস্যা, যেটা আমি বললাম যে সেই সমস্যাগুলো আপনাদেরকে ভোগাবে। তো ওভারঅল যদি আমি দেখতে যাই মাসটা আপনাদের জন্য মোটামুটি ভালোই মাস, আয় উন্নতি আপনাদের যথেষ্ট পরিমাণে রয়েছে, ব্যয়টা আপনাদের সামর্থ্যের মধ্যে এবং সাধ্যের মধ্যেই হবে। আপনাদের সেই নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে অতিমাত্রায় ব্যয় হয়ে যাচ্ছে তাহলে এবার আমি কী করে কী করব, সেই নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। ব্যয় আপনাদের জন্য ঠিকঠাকই আছে, আয় উন্নতি আপনাদের প্রচুর পরিমাণে আগের তুলনায় বৃদ্ধি পাবে, তো সেই সব নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এবারে আমি আপনাদেরকে একটা প্রতিকার বলে দিচ্ছি। এই প্রতিকারটা আপনারা প্রতিদিন করুন, যেরকমভাবে বলবো ঠিক সেরকমভাবে নিয়ম মেনে করুন, দেখুন আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। প্রত্যেক বুধবার দিন, প্রত্যেক বুধবার ভালো করে শুনে নেবেন, প্রত্যেক বুধবার আপনি স্নান করে যখন আপনি কাজে যাচ্ছেন, কাজে যাওয়ার আগে আপনি আপনার পরিষ্কার বস্ত্র পরে প্রত্যেক বুধবার গণেশ ভগবানের কাছে একটা লাড্ডু অর্পণ করে তারপর ওম গণ গণপতেই নমঃ, আবারও বলে দিচ্ছি ওম গণ গণপতেই নমঃ, এই মন্ত্রটির অন্তত একুশ বার জপ করে তারপর আপনি আপনার কাজে বেরিয়ে যান। এবং সারাদিন যদি আপনি জপ করতে পারেন ফাঁকা সময়, বাসে, ট্রেনে, ট্রামে যখন আপনি যাচ্ছেন, কাজের জন্য যাচ্ছেন বা রাস্তাঘাটে চলাফেরা করছেন, আপনি এই মন্ত্রটা জপ করতে থাকুন। যখনই আপনি ফ্রি টাইম পাচ্ছেন তখনই এই মন্ত্রটা সারাদিন জপ করতে থাকুন, প্রতিদিন জপ করতে থাকুন এই মন্ত্রটা। আর বুধবার করে অবশ্যই গণেশ ভগবানকে একটা লাড্ডু অর্পণ করে একুশ বার এই মন্ত্রটি জপ করুন এবং জপ করে আপনি আপনার মনের সমস্যা বা আপনার যে বাধা বিপত্তি আছে সেখান থেকে যাতে তিনি উদ্ধার করেন, সিদ্ধিদাতার কাছে আপনি সেটা আবেদনটা জানান। দেখুন আপনাদের জীবনে যথেষ্ট ভালো ফল পাবেন আপনারা এবং সিদ্ধিদাতার আশীর্বাদে আপনাদের পরিবারের মধ্যে একটা ইতিবাচক শক্তি ঘরের মধ্যে চল থাকবে, আপনার মধ্যে একটা ইতিবাচক শক্তি আসবে, আপনি আগের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন, আগের তুলনায় আরও বেশি আপনাদের কাজে কর্মে সব কিছুতে দেখবেন একটা গতি ফিরে আসবে।
তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি, এই ছিল সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য বৃষরাশির ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে তারাও এই তথ্যটি জানতে পারে। এবং এরই সাথে সাথে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনি ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। আমি সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। নমস্কার।